মৌলিক সংখ্যা, তাই না? আমরা মৌলিক সংখ্যা কি কে বলতে পারি? মৌলিক সংখ্যা ফারহান, মৌলিক সংখ্যা বলো।
দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ।
এগুলো মৌলিক সংখ্যা, বাট মৌলিক সংখ্যা কাকে বলে কেউ কি পারে বলো? ভেরি গুড, যে সংখ্যা দুইটি গুণনীয়ক থাকে তাকে মৌলিক সংখ্যা বলে। Okay okay, thank you thank you, উদাহরণ দিয়েও দিলা। যে সংখ্যার কেবলমাত্র দুইটি গুণনীয়ক থাকে, তাই না? আমরা অনেক সময় বলি যে কোনো সংখ্যা যদি এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য হয় তাহলে তা মৌলিক সংখ্যা। এই কথাটা একটু ভুল আছে, ভুলটা বলি, কোনো সংখ্যা এক এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যাটি মৌলিক সংখ্যা। এই কথাটা ভুল এই কারণে এক তাহলে মৌলিক সংখ্যা হিসেবে ধরা পড়ে, কারণ এক তো এক দ্বারাও বিভাজ্য, আবার সেই সংখ্যা এক দ্বারাও বিভাজ্য, তাহলে এই কন্ডিশনে এক মৌলিক সংখ্যা হয়। তাহলে যখন এরকম কথা বলবো তখন বলবো একের থেকে বড় যে সংখ্যা এক এবং ওই সংখ্যা দ্বারা বিভাজ্য তা হলো মৌলিক সংখ্যা। আর ঝামেলার মধ্যে না যেয়ে আমি বলবো যে সংখ্যার কেবলমাত্র দুইটি গুণনীয়ক আছে তাকে বলে মৌলিক সংখ্যা। তাহলে আমি কি বলবো? যে সংখ্যার, একটু লেখো, কেবল দুইটি গুণনীয়ক আছে তাকে মৌলিক সংখ্যা বলে। যে সংখ্যার কেবল দুইটি গুণনীয়ক আছে তাকে কি বলে? মৌলিক সংখ্যা। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তাই না? নয় তো হবে না, হবে এগারো, তেরো, এরকম এইভাবে আসবে। অনেকগুলো মৌলিক সংখ্যা আছে, আছে কিনা? এক থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে বলতো? পঁচিশটি, পঁচিশটা মৌলিক সংখ্যা আছে। এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। এবং মৌলিক সংখ্যা কত থেকে কত কয়টি আছে সেটাও বের করার একটা সূত্র আছে, জানো কিনা? এই সংখ্যাটা যদি মনে রাখি, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এইটা যদি মনে রাখি তাহলে দেখো এগুলো সংখ্যাগুলো যোগ করলে কিন্তু কি হয়? পঁচিশ হবে। যোগ করে দেখো পঁচিশ হবে। এবং এর মাধ্যমে আমরা বুঝবো এটা কিন্তু একটা নাম্বার, এই নাম্বারটা মনে রাখলে বুঝতে পারবো যে কত থেকে কত কয়টি মৌলিক সংখ্যা আছে। হ্যাঁ হ্যাঁ, মৌলিক সংখ্যার একটা মোবাইল নাম্বার নাকি? আচ্ছা, মৌলিক সংখ্যা দেখো, এই চার হচ্ছে এক থেকে দশ পর্যন্ত হচ্ছে চারটি মৌলিক সংখ্যা আছে, এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা আছে, এবং এগারো থেকে বিশ পর্যন্ত এখানে আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটি, ঠিক আছে? আর এটা হচ্ছে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটি, একচল্লিশ থেকে একচল্লিশ থেকে কত পঞ্চাশ পর্যন্ত আছে তিনটি, একান্ন থেকে ষাট পর্যন্ত আছে দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত আছে তিনটি, একাত্তর থেকে আশি পর্যন্ত আছে তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত আছে দুইটি এবং একানব্বই থেকে একশো পর্যন্ত আছে একটি মৌলিক সংখ্যা। এই টোটাল মৌলিক সংখ্যা কয়টি? পঁচিশটি। এভাবে আমরা বের করতে পারি। এখন তোমাকে যদি বলা হয় যে একচল্লিশ থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, যদি বলা হয় একচল্লিশ থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, দেখো এই একচল্লিশ এখান থেকে শুরু হয়েছে না, তুমি এগুলো যোগ করো, তিন যোগ দুই পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটি মৌলিক সংখ্যা আছে। তাহলে আমাকে যদি প্রশ্ন করে একচল্লিশ থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, আমি জাস্ট এই অঙ্কগুলো যোগ করে দিব, তিন আর দুই পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটি। আবার যদি বলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, তাহলে পঞ্চাশ কোন পর্যন্ত আসছে এই, তাহলে এর এই পর্যন্ত যোগ করে দিব, চার আর চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটি। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো। ঠিক আছে, কয়টি মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো এক থেকে একশো পর্যন্ত। ওকে, এখন সবাই লেখা হয়েছে? ওকে, কোন সংখ্যা মৌলিক কিনা বা মৌলিক সংখ্যা কিনা এটা যাচাই করার কৌশল। কোন সংখ্যা মৌলিক সংখ্যা কিনা এটা যাচাই করব কিভাবে, এইটার একটা কৌশল এখন জানবো। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। ঠিক আছে, মানে তোমাদের অলিম্পিয়াডের একটা বিষয় হচ্ছে সংখ্যাতত্ত্ব। এই সংখ্যাতত্ত্বে এই ধরনের প্রবলেম থাকে যে এই সংখ্যাটি মৌলিক কিনা বা মৌলিক যাচাই করতে হয়। অনেক সময় অঙ্কের পার্ট হিসেবে দেখতে হয় যে এই সংখ্যাটা মৌলিক কিনা। তো মৌলিক সংখ্যা কিনা এটা যাচাই করার একটা সূত্র আছে, এই সূত্র সম্পর্কে আমরা জানবো। ঠিক আছে, তো একটি সংখ্যা মৌলিক সংখ্যা হয় কখন? আমরা বুঝেছিলাম যে কোনো সংখ্যা যদি দুটি গুণনীয়ক থাকে, কেবল দুইটি গুণনীয়ক থাকে, তাকে মৌলিক সংখ্যা বলে। এখন একটি সংখ্যা মৌলিক কিনা এটা যাচাই করার জন্য আমি দেখতে পারি যে ওই সংখ্যাটা কি কি দ্বারা বিভাজ্য, ওর কয়টি গুণনীয়ক আছে দেখতে পারি। কিন্তু অনেক বড় সংখ্যা যখন দিবে সেটার ক্ষেত্রে একটু ঝামেলা, যে আমি ওটা করতে গেলে একটু ঝামেলায় পড়ে, তো বড় সংখ্যা আমার ভাগ টাগ করা একটু ঝামেলা, বা কত দ্বারা বিভাজ্য বোঝাও ঝামেলা। তো এর এর আগে বিভাজ্যতা বিষয়টা তোমাকে একটু জানতে হবে। এটা আমি নেক্সট ক্লাসে তোমাদের বা এই ক্লাসের পরে তোমাদেরকে বিভাজ্যতা শিখাবো যে কি কোন সংখ্যা কত দ্বারা বিভাজ্য এবং কেন বিভাজ্য হয়, এটা শিখাই দিব। তো এখন যেটা শিখবো যে একটা মৌলিক সংখ্যা কিনা যাচাই করবো কিভাবে। একটা সূত্র লেখো, six n plus minus one.
Six n plus minus one. Six n মানে এই এন যে কোনো সংখ্যা হতে পারে, যে কোনো পূর্ণ সংখ্যা এন, ঠিক আছে? এইখানে এন এর মান এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বসাতে হবে। বসালে দেখো যে সংখ্যাগুলো পাবো সেগুলো মৌলিক সংখ্যা আসবে। কিন্তু কথা আছে, ওই সংখ্যাটা যদি পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য না হয় তাহলে আমাকে দেখতে হবে ওই সংখ্যা শেষে শূন্য বা পাঁচ আছে কিনা, তাহলে বলবো যে এটা মৌলিক সংখ্যা না, অথবা সাত দ্বারা বিভাজ্য কিনা সেটা আমি দেখাবো, কিভাবে সাত দ্বারা বোঝা যায় সেটাও দেখাবো। তো এইরকম যদি হয় সেটা মৌলিক সংখ্যা হবে। তো দেখো মনে করো আমি লিখলাম এই সিক্স এন এর জায়গায় ওয়ান ধরলাম, প্লাস মাইনাস প্লাস ওয়ান ধরলাম, মাইনাস পরে দিই, তাহলে কত হয়? ছয় যোগ এক কত হয়? সাত। মৌলিক সংখ্যা কিনা? মৌলিক সংখ্যা। এইবার six into one minus one equal to six minus one five, মৌলিক সংখ্যা কিনা? মৌলিক সংখ্যা না ফাইভ? মৌলিক সংখ্যা। আচ্ছা, এন এর মান যদি টু ধরি, দেখো six into two plus one equal to twelve plus one equal to thirteen, মৌলিক সংখ্যা কিনা? মৌলিক সংখ্যা। Okay, six into two minus one equal to twelve minus one equal to eleven, মৌলিক সংখ্যা কিনা? আর এন এর মান ওয়ান বসালে মৌলিক সংখ্যা হচ্ছে, টু বসালে মৌলিক সংখ্যা হচ্ছে, দেখি থ্রি বসায় কি হয়। তাহলে six into three plus one, তিন ছয় আঠারো না, প্লাস ওয়ান ইকুয়াল টু উনিশ, মৌলিক সংখ্যা, তাই কি না? তাহলে six into n minus one equal to n, n মানে কত? থ্রি ধরেছি, তিন ছয় আঠারো মাইনাস ওয়ান ইকুয়াল টু সতেরো, তাও মৌলিক সংখ্যা, ঠিক আছে, মৌলিক সংখ্যা। তো এইভাবে আমরা এন এর মান এক দুই তিন চার পাঁচ যে কোনো সংখ্যা ধরলে আমি মৌলিক সংখ্যা পাই। এখন আমাকে দেখতে হবে যে কোন সংখ্যা মৌলিক কিনা, কোন সংখ্যা মৌলিক কিনা, অর্থাৎ একটা সংখ্যা দেওয়া আছে, এটা বিবেচনা করতে হবে মৌলিক কিনা, ঠিক আছে। আচ্ছা, এই six n plus minus one, n n এর মান যাই হোক না কেন এটা ছয় দ্বারা বিভাজ্য, এন এর মান যাই হোক না কেন এটা ছয়ের একটা গুণিতক, ঠিক কিনা? তাহলে ছয়ের গুণিতক থেকে এক কম অথবা এক বেশি, ছয়ের গুণিতক থেকে এক কম অথবা এক বেশি, এইরকম সংখ্যা যদি পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য না হয় তাহলে বলবো যে সংখ্যাটি মৌলিক। ছয়ের যে গুণিতকগুলো পাবো তার থেকে এক বেশি বা কম নিয়ে যদি আমি বুঝি যে এটা পাঁচ বা সাত দ্বারা বিভাজ্য নয়, তাহলেই বুঝবো যে সংখ্যাটি কি মৌলিক, ঠিক কি না? তো আমি একটা সংখ্যা চিন্তা করব যেটা মৌলিক কিনা বের করব, ঠিক আছে। মনে করো একশো তেইশ, একশো তেইশ একটা সংখ্যা, এটা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটা কিন্তু আমার মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে আমি আরেকটা সংখ্যা ধরি, আহ একশো একুশ ধরি, একশো একুশ, এটা মৌলিক সংখ্যা কিনা দেখবো, ঠিক আছে? তো মৌলিক সংখ্যা হতে গেলে কি করতে হবে, আমার এই শর্ত কন্ডিশন ফুলফিল করতে হবে, অর্থাৎ এন এর মান যে কোনো একটা নিয়ে তার সাথে এক যোগ বা মাইনাস বিয়োগ করলে, হ্যাঁ এটা বিয়োগ করলে আমি বলতে পারবো যে এটা মৌলিক সংখ্যা কিনা। আচ্ছা একটু বলো যে কোনো সংখ্যাকে যদি ছয় দিয়ে ভাগ করা হয় তাহলে যদি ভাগশেষ এক থাকে তাহলে কি মৌলিক সংখ্যা? মানে কি, মনে করো একটা সংখ্যা সাত, সাতকে ভাগ করো ছয় দিয়ে এক না, তাহলে এখানে কিন্তু সাত পেয়েছিলাম, তার মানে সাত দ্বারা এই সংখ্যাটা সাত ছয় দ্বারা বিভাজ্য, তার সাথে এক যোগ, মানে ভাগশেষ কিন্তু এক, ভাগশেষ কিন্তু এক, যখন প্লাস হবে ভাগশেষ এক, আর যখন মাইনাস হবে তখন ভাগশেষ কত হবে বলো তো? ওর থেকে এক কম হলে ভাগশেষ কত হয়? পাঁচ। দেখো ওর থেকে এক কম কোনটা, মনে করো এটা এগারো, তাহলে এগারোকে ছয় দিয়ে ভাগ করো কত, ভাগশেষ কত? পাঁচ। তার মানে প্লাসের জন্য ভাগশেষ এক, মাইনাসের জন্য ভাগশেষ পাঁচ। তাহলে কোনো সংখ্যা আমি একদম ইজিলি বলবো এখন, কোনো সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ এক অথবা পাঁচ থাকে তাহলে সংখ্যাটি মৌলিক। কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে, ছয় দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ এক বা পাঁচ থাকে তাহলে সংখ্যাটি কি হবে? মৌলিক। বুঝছে কিনা নিয়ম বুঝছো? কোনো সংখ্যাকে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি হয় এক অথবা ছয় তাহলে সংখ্যাটি মৌলিক। তাহলে আমি এই সংখ্যাকে এবার ছয় দিয়ে ভাগ করব, যায় না বলে শূন্য, তাহলে ভাগশেষ কত? এক। তাহলে ভাগশেষ এক হলে কি হয়? মৌলিক সংখ্যা হয়, তাহলে ওই সংখ্যাটি মৌলিক। কিন্তু বিবেচনা করতে হবে কি এই সংখ্যাটি আদৌ ছয় দ্বারা বা সাত দ্বারা বিভাজ্য কি না। হ্যাঁ, যদি এখানে পাঁচ বা শূন্য থাকে, যেহেতু নাই, এটা সাত দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে আগে, সাত দ্বারা বিভাজ্য কিনা পরীক্ষা করা করে তারপরে আমাকে চিন্তা করতে হবে। এখন আমাকে তো পাঁচ দ্বারা বিভাজ্য দেখে দেখে মনে মনে করছি যে এটা পাঁচ দ্বারা বিভাজ্য। আমি এখন দেখবো সাত দ্বারা বিভাজ্য কিভাবে বোঝা যায় যে এটা অঙ্কটা সাত দ্বারা বিভাজ্য, ঠিক আছে? এরকম একটা অঙ্ক আমি চিন্তা করি। তো সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কি? সাতের গুণিতক, সাতের সকল গুণিতক সাত দ্বারা বিভাজ্য কিনা? বিভাজ্য। মনে করো একটা সংখ্যা আমি এর সঙ্গে সাত গুণ করলাম, এই সংখ্যাটা অবশ্যই সাত দ্বারা বিভাজ্য হবে। এর কত হবে বলো? সাত সাতা উনপঞ্চাশের নয় হাতে চার, সাত দুগুণে চোদ্দ,
আঠারো।
পনেরো ষোলো সতেরো আঠারো, কি বলো? এই এই সংখ্যাটা কি সাত দ্বারা বিভাজ্য। আমি দেখে কিন্তু বুঝছি না এটা সাত দ্বারা বিভাজ্য কিনা। এখন দেখো পরীক্ষা করবো কিভাবে এটা সাত দ্বারা বিভাজ্য হয়, ভালো করে খেয়াল করবা। এই সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য কিনা আমি দেখব। তো মেইন কাজ যেটা, এর একক স্থানে বা ইউনিট স্থানে কি আছে?
নয়, ঠিক আছে? এই নয়কে বাদ দিব, মানে এই সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য কিনা যাচাই করার জন্য নয়টাকে আমি বাদ দিব। বাদ দেওয়ার পরে যে সংখ্যাটা আছে বাকি যে অঙ্কগুলো দিয়ে সংখ্যা গঠিত হয়েছে এখান দিয়ে এই নয়ের দ্বিগুণ বিয়োগ করব। নয়ের দ্বিগুণ কত? আঠারো। বিয়োগ করব, কত হয়? শূন্য। যদি শূন্য হয় বা সাত হয় বা সাতের গুণিতক হয় তাহলেই সাত দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটি সাত দ্বারা, বুঝছে কিনা? সাত দ্বারা বিভাজ্য। আরেকটু দেখি, মনে করো আরেকটি সংখ্যা তুমি একশো একুশকে সাত দিয়ে গুণ করো, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, চার হাতে এক, সাত একে সাত এক আট। এই সংখ্যাটা আমার সাত দ্বারা বিভাজ্য, সাতের গুণিতক। পরীক্ষা করবো কিভাবে? তাহলে আট চার সাত, নিয়ম কি? একক স্থানে কেটে দিব। এই ডাবল কত? সাত দুগুণে চোদ্দ, এখান থেকে বিয়োগ করবো শূন্য সাত। এই সত্তর কি সাত দ্বারা বিভাজ্য না? সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য, সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য, বুঝছি কিনা? এইরকম বারবার করার পরেও দেখবো যে এটা সাত দ্বারা বিভাজ্য কিনা। আর একটু বড় অঙ্ক দিয়ে দেখো, আমরা সাত দ্বারা বিভাজ্য কিনা যাচাই করবো। মনে করো পাঁচ এক তিন গুণ সাত, এটা গুণ করলে তিন সাত একুশের এক, হাতে দুই, সাত একে সাত, আট নয়, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এই সংখ্যাটা যেহেতু পাঁচ সাতের গুণিতক, তাই এ অবশ্যই সাত দ্বারা বিভাজ্য, ঠিক কিনা? এটা আমরা কিভাবে সাত দ্বারা বিভাজ্য দেখবো কিভাবে? প্রথমে কি করব, এটাকে কেটে দিব। ডাবল কত? দুই, এটা মাইনাস করব, তাহলে কত হলো? সেভেন, আর এখানে ফাইভ, এখানে থ্রি। সাতকে কেটে দিব, সাত দিকে সাতের ডাবল কত? চোদ্দ, এখান থেকে মাইনাস করবো। হ্যাঁ, যা এরকম বারবার করতে থাকবো, বারবার। তাহলে কত হলো? এক, এখানে দুই। এই একুশ কি সাত দ্বারা বিভাজ্য? হ্যাঁ, তাহলে সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য। যদি না বুঝি একুশ সাত দ্বারা বিভাজ্য কিনা, তো এর কি করবো? এর ডাবল বিয়োগ করবো, বিয়োগ করে জিরো হয়ে গেছে না, তাহলে সাত দ্বারা বিভাজ্য হয়ে যাবে। বারবার করতে থাকতে হবে, ঠিক আছে? এইভাবে আমরা সহজে সাত দ্বারা বিভাজ্য কিনা দেখতে পারবো। তাহলে কোন সংখ্যা মৌলিক কিনা সেটা যাচাই করার জন্য ফার্স্ট কাজ কি? ওই সংখ্যার একক স্থানে শূন্য বা পাঁচ আছে কিনা দেখা। যদি শূন্য বা পাঁচ আছে তাহলে আমি বলবো যে এটা মৌলিক নয়। এর পরের কাজ কি? সাত দ্বারা বিভাজ্য কিনা পরীক্ষা করা। তো সাত দ্বারা বিভাজ্য করার জন্য এই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। করার পরে দেখলাম যদি সাত দ্বারা বিভাজ্য তো মৌলিক নয়। যদি সাত দ্বারা বিভাজ্য না হয় তাহলে অন্য সংখ্যা দ্বারাও তো বিভাজ্য হতে পারে, তাই না? এই ক্ষেত্রে আমাকে ওকে ছয় দিয়ে ভাগ করতে হয়। ভাগ করার পরে যদি দেখি যে ভাগশেষ এক অথবা পাঁচ আছে, তাহলেই বুঝবো যে এটা মৌলিক সংখ্যা নিশ্চিত। ক্লিয়ার? তাহলে কোন সংখ্যা মৌলিক কিনা যাচাই করার জন্য কি করব? এট ফার্স্ট ওই সংখ্যার একক স্থানে পাঁচ বা শূন্য আছে কিনা দেখবো। এরপরে কি করব? ওই সংখ্যা সাত দ্বারা বিভাজ্য কিনা পরীক্ষা করব। এইভাবে একক স্থানে ডাবল বিয়োগ করব। এরপরে যদি দেখি যে সাত দ্বারা বিভাজ্য নয়, তাহলে অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে। তাহলে কি করব? ছয় দিয়ে ভাগ করে দেখবো ভাগ ভাগশেষ এক বা পাঁচ কিনা। কারণ কি, আমরা ওই যে six n plus minus one ধরেছিলাম, প্লাসের জন্য প্লাস ওয়ানের জন্য কি ভাগশেষ এক হয়, আর মাইনাস ওয়ানের জন্য ভাগশেষ পাঁচ হয়। এজন্য ভাগশেষ যদি পাঁচ হয় বা এক হয় তাহলেই বুঝবো যে এটা মৌলিক সংখ্যা। ঠিক আছে, বুঝছি কিনা? Okay, thank you.